নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ আবার হাজির হলাম আপনাদের সামনে একটু বকবক করার জন্য। আজকের বিষয় সময় বিক্রির মহাকাব্য। আমরা ভাবি আমরা পরিশ্রম করি, আমাদের ঘাম, আমাদের দক্ষতা, আমাদের প্রতিভাই যেন আয়ের উৎস। অথচ সত্য গোপনে অন্য কথা বলে। প্রতিদিন যে মুদ্রা আমরা হাতে পাই তা পরিশ্রমের মূল্য নয়, তা আসলে সময়ের মূল্য। সেই সময় যাকে আমরা অপরিমেয়ভাবে উদারভাবে বিলিয়ে দিই, অথচ যার নেই পুনর্জন্ম, নেই প্রত্যাবর্তন। পরিশ্রম ফিরে আসতে পারে, দক্ষতা বাড়তে পারে, শরীর বিশ্রামে শক্তি পুনরুদ্ধার করতে পারে, কিন্তু যে এক ঘন্টা চলে যায় সে আর কখনো ফিরে আসে না। আপনি যখন কাজে যান, বসের টেবিলের সামনে দাঁড়ান, খাওয়া দাওয়া বাদ দিয়ে 8-10 ঘন্টা কোনো চুক্তির ভিতরে নিজেকে আটকে রাখেন, আসলে আপনি বিক্রি করছেন আপনার জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র টুকরো। আপনি যে বেতন পান তা দক্ষতার নয়, তা সেই অপূরণীয় টুকরোগুলোর দাম মাত্র, যেগুলো আর কখনো আপনাকে ফেরত দেবে না পৃথিবী। অনেকে বলে আমি পরিশ্রম করে উপার্জন করি, কিন্তু গভীর সত্যে লুকিয়ে আছে আরেকটি বাক্য, আমি আমার জীবনকে ঘন্টা ঘন্টা ভেঙে বিক্রি করি। সময় একমাত্র সম্পদ যা সবার সমান, ধনী গরিব, রাজা ফকির, শক্তিশালী কিংবা দুর্বল। ভোরের প্রথম আলোয় সবার হাতে সমান 24 ঘন্টায় জমা হয়। ভুল ব্যবহারে সেই সময় বাষ্প হয়ে মিলিয়ে যায়, আর সঠিক ব্যবহারে তা হয়ে ওঠে ভবিষ্যতের মূলধন। কিন্তু এই সময়ের বাজার বড় নিষ্ঠুর। সময় বিক্রি হয় দামে, মানুষ বিক্রি হয় সীমায়। কেউ ঘন্টা বিক্রি করে 50 টাকায়, কেউ বা 500, কেউ বা 5,000-এ। আবার কেউ কেউ এমন আছেন যে নিজের সময় বিক্রি করে না, বরং কিনে নেয় অন্যের সময়। এই বাজারের অদৃশ্য নিয়ম, যে সময় নিয়ন্ত্রণ করতে পারে সেই ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে। তাই প্রশ্ন আসে, আপনি কি সারা জীবন সময় বিক্রি করবেন, নাকি এমন কিছু তৈরি করবেন যা আপনার ঘুমের মধ্যেও আয় এনে দেবে? নাকি আপনি হবেন সময়ের মালিক, সময়ের দাস নয়? শেষ পর্যন্ত মানুষ অর্থের অভাবে নয়, আফসোস করে সময়ের অভাবে। কারণ জীবনের সবচেয়ে গভীর আয় ব্যয়ের হিসাব লুকিয়ে থাকে একমাত্র এই প্রশ্নে, আমি যে সময়গুলো বিক্রি করলাম সেগুলি কি সত্যি আমার জীবনের যোগ্য দাম পেল? মানুষ যখন প্রথম সভ্যতা গড়ল, তখন তারা ভাবত তার শক্তি, তার পরিশ্রম, তার ঘামই তার সবচেয়ে বড় সম্পদ। কৃষক ভোরে মাঠে যেত, লৌহকার আগুনের ভেতর লোহা গড়ত, জেলে তুফান সামলে জাল ফেলত। এ ছিল এক পুরনো বিশ্বাস, পরিশ্রম করো, ফল পাবে। কিন্তু যুগ বদলের সঙ্গে সঙ্গে সত্যের ধ্বনি অন্যরকম শোনায়। মানুষ আসলে পরিশ্রমের নয়, সময়ই উপার্জন করে। এই পৃথিবীতে তিন ধরনের মানুষ বাস করে। এক, যারা সময় বিক্রি করে। তারা প্রতিদিন ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে বেঁধে ফেলে নিজেদের। সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা, এই সময়ের বিনিময়ে তারা টাকা পায়, কিন্তু ধীরে ধীরে হারায় নিজেদের জীবন। ঘন্টা শেষ হলে মুক্তি মেলে, কিন্তু পরের দিন আবার সেই একই বাজার। দুই, যারা সময় কেনে, ব্যবসায়ী, উদ্যোক্তা, স্রষ্টা। তারা অন্যের সময় কিনে গড়ে নিজেদের স্বপ্ন। যেখানে শত মানুষ ঘন্টা বিক্রি করছে, সেখানে একজন সময় কিনে নিজেকে সময়ের সীমা থেকে মুক্ত করে।
আরেক ধরনের মানুষ যারা সময় সৃষ্টি করেন। এরা অল্প, বিরল, কিংবদন্তি। তারা এমন কিছু তৈরি করে যা তাদের ঘুমের মধ্যে আয় এনে দেয়। একটি বই, একটি সঙ্গীত, একটি সফটওয়্যার, একটি চিন্তা, একটি আবিষ্কার। তারা সময়কে প্রসারিত করে, ঘড়ির কাঁটাকে নিজের নিয়ন্ত্রণে আনে। এদের শক্তি একটাই, তারা সময় বিক্রি করতে শেখেনি, শিখেছে সময়কে স্থায়ী করতে। সমাজ বলে, যে বেশি পরিশ্রম করবে সে বেশি উপার্জন করবে। কিন্তু সত্যের আলো অন্য কথা জানায়। সবচেয়ে বেশি পরিশ্রম করে শ্রমিক, কুলি, রিক্সাওয়ালা। তাদের ঘাম নদীর মতো ঝরে, তবু তাদের আয় থাকে নদীর উল্টো গতির মতোই ক্ষীণ। তাহলে প্রশ্ন আসে, পরিশ্রম কি সত্যিই মুদ্রা? না। আসল মুদ্রা হলো সময়, দক্ষতার অবস্থান, সুযোগ, মূল্যবোধ, বাজারে আপনার গুরুত্ব, এই সমস্ত কিছুর সমষ্টি। যদি পরিশ্রমই সব হতো, তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী হতো শ্রমিকেরা। কিন্তু বাস্তবে তা নয়। কাজী শ্রম নয়, সময়ই মূলধন। দিনের শেষে মানুষ একটাই প্রশ্ন করে, আজ যে সময় বিক্রি করলাম তা কি সত্যই আমার জীবনের যোগ্য ছিল? এই প্রশ্নই মানুষকে বদলে দেয়। কেউ চাকরি ছাড়ে, কেউ ব্যবসা শুরু করে, কেউ শেখায় মন দিয়ে নিজের মূল্য বাড়ায়, কেউ সৃষ্টির পথে হাঁটে, কারণ তারা বোঝে জীবন আয় বাড়ানোর নয়, জীবন হলো সময়ের সঠিক ব্যবহারের শিল্প। আমরা প্রতিদিন আমাদের জীবন বিক্রি করি, ধীরে, নীরবে, অদৃশ্য কিস্তিতে। প্রশ্ন একটাই, আমরা কোন দামে বিক্রি করছি? আর যে সময় হারাচ্ছি তা কি আমাদের স্বপ্নের দিকে যাচ্ছে, নাকি কেবল অন্যের স্বপ্ন পূরণ করছে? মানুষ একদিন সঞ্চিত টাকার দিকে তাকিয়ে দেখে আর বুঝতে পারে, বেঁচে থাকা সময়ের চেয়ে হারানো সময় ছিল বহুগুণ মূল্যবান। শেষ সত্যতা একটাই, মানুষ টাকা দিয়ে জীবন কেনে না, আসলে সময় দিয়ে জীবন হারায়। নমস্কার।